ও ভাই রে,
মসজিদের মাইকে কেন আজান দেয়, কেন এই মসজিদের মাইকে হুজুরে বয়ান দেয়, সেই জন্য তার ঘুমের ব্যাঘাত হয় দেখা মসজিদে আইসা সে বিভিন্ন ধরনের উদ্দেশ্যমূলক কথাবার্তা বলায় স্থানীয় মুরব্বী এবং খবির সর্দার সেটা প্রতিবাদ করে যে সকালবেলা মসজিদে ইমাম সাহেব আজান দিব, এটি স্বাভাবিক, কিন্তু সেইটা এই আওয়ামী সন্ত্রাসী যারা পরিকল্পিতভাবে এই খবির সর্দারে হত্যা করছে, আমরা তীব্র তীব্র নিন্দা জানাই।
যখন হুজুরে আজান দিছে, আজানের পর বয়ান করছে, বয়ান করার পর আলমাস একবার অনেক গরম মেজাজ আইসা এবং হুজুরে ঠেট দিছে, আমারে ঠেট দিছে, বলে এটি বন্ধ করো, এটি বন্ধ করো, এটি চলবো না। আর ইসলাম বিরোধিতা, আমার ঘুমে ডিস্টার্ব হয়, আমার ঘুমে ডিস্টার্ব হয়, এটি তোমরা বন্ধ করো। এই আজানের সময় এটা ঠেট দিছে। ঠেট দেওয়ার পর আমরা আবার জিডি করছি। জিডি করার পর আজকে সাড়ে আটটার সময় আমরা নামাজ পড়তেছি, হুজুর আমি আমার ওই যে মারা গেছে তার ভাই দানেশ সর্দার, সে আমরা জামাতে নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে আমরা নামাজ পড়ে বইছি মসজিদের মধ্যে। এরপরে আমাকে কত লোকজন বাড়ির মধ্যে জমা করে রাখছে। জমা করে রাখছে, আমাকে আবার ওই যে শোভন আসলো এবং খবির সর্দার আমাকে মসজিদের সামনে আইছে। তারপরে ওরা বাইরেছে, ওরা বাইরে আবার হুন্ডা নিয়ে আইছে। তা আবার আমার
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দানেশ কাকা বাইরেছে, দানেশ সর্দার বাইরে বলে তো তোমরা হানাইছো কা, তোমরা এই অনেক লোক আসলো হানকে পোলাপান। আর ওই আলমাস ছুরি নিয়ে বাইরেছে। এখানে আমি সামনে গেছি, দেখে ছুরিটা পার দেবো, তা আমি পিছিয়ে গেছি। পিছিয়ে যাওয়ার পরে ও আলমাস দৌড় দিছে, দৌড় দিয়া আবার ওই খবির সর্দার সবাই দৌড়ে গেছে। দৌড়ে যাওয়ার পরে ওই ইয়া সাখাওয়াত হোসেনের বাড়ির সামনে যায়া আমরা তার পিছিয়ে পড়ে রয়েছি, যায়া ওখানে আর পাট দিছে, এখানে বুকে পাট দিয়া পুষ্করিণীর মধ্যে হালাই দিছে।
আজকে খুবই একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। যে ভদ্রলোক, ওনার বয়স আনুমানিক পঞ্চান্ন বছর, আমাদের কাছে আসছে মৃত অবস্থায়, মেডিকেলের ভাষায় যেটাকে ব্রড ডেড বলা হয়। ওনার বুকের ডান পাশে একটা স্ট্যাব ইনজুরি, অর্থাৎ চাকু দিয়ে আঘাত করা হয়েছে, সেখান থেকে অতিরিক্ত রক্তক্ষরণ প্লাস ওনার আমরা ধারণা করছি হার্টে ইনজুরি হয়েছে, পাশাপাশি ফুসফুসেও, হ্যাঁ যেহেতু সেন্টারে রাইট পাশে সেন্টারে করছে, দুই পাশে ইনজুরি হয়ে মৃত্যুবরণ করেছে। তারপরেও প্রাথমিকভাবে আমরা ধারণা এটাই করছি, ময়নাতদন্ত করে বাকি তথ্য আমরা নিশ্চিত হতে পারব।
ওই যে মসজিদ কমিটিতে দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্ব প্রেক্ষিতে এই যে খবির সর্দার পঞ্চান্নকে এই যে আলমাস, এই একই এলাকার আলমাস, এই যে তার বাড়ির লোক আলমাস সর্দার, তাকে চাকরি দিয়ে করছে।